চিতল মাছ ধরা পড়ছে, দেখি কি অবস্থা। চিতল মাছের সাইজ কি দেখে নি। সকালের পরিবেশটা কি রে ভাই, চমৎকার একটা ওয়েদার। দুয়ারের ভিতরে চিতল মাছ, দেখা যাক কি বড় সাইজ। লাভ তো দেয় না, মাছ তো গেছে মনে হচ্ছে ভালোই রে। মাছ লাফালাফি শুরু করে দিয়েছে। ওরে অবস্থা, ওরা কি রে, ওই যে কুচিয়ে নাকি না বাঙস?
কি সুন্দর আনসার হয়েছে।
সুন্দর কিছু মাছ। এই জায়গায় এটা আগে পাতা ছিল না,
হুম,
এটা কি
বাইম মাছ বাবা তাজাই রয়েছে।
তাদের রয়েছে, সাদা হয়ে গেছে ব্যান্ডটা। কুচি বাড়ি নিয়ে যাবি?
হ্যাঁ,
সুন্দর মাছ। দর্শক, এটা হচ্ছে বোয়াল মাছের ছাউ। এই মাছগুলো খুব বড় হয়, কিন্তু বড় হইলে তো আর আমরা ধরতে পারি না। দেখতে পাচ্ছেন একটা ইল ফিশ এইটা। ও সুন্দর। ওই পাশের কি খবর? এই স্রোত আছে ভালো, এমনি দিয়ে স্রোত যাইতেছে আর মাছগুলো উপরের দিকে যাইতেছে আর ধরা পড়ে যাচ্ছে। রে লুঙ্গি আমার খুলে গেল রে। মাছ মাছ লাফালাফি করতেছে খালি। ওই যে বোয়াল আছে, একটা বোয়ালের সব
ও ভাগ্য কি দেখ ফরিং দেখবো দেখো।
সারি দে, ঠিক আছে। হ্যাঁ, আর একটা বোয়াইল,
বুয়াল দা দিছি।
এই মাটিলে বোয়াইল আছে তাহলে কত?
আরে বুয়াল আর শীতের মাছ মেলাই হয়েছে।
শামুকটা কি বাড়ি নিয়ে যাবে?
শামুক বাড়ি নিয়ে কি করা
এই লাভ দিতেছে রে।
ও লাগতে পারা।
সুন্দর কিছু মাছ সকাল সকাল পাওয়া গেল।